Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
TET এর খবরের দিকে নজর রাখতেই হবে, কারণ আমরা প্রত্যেক দিনই দেখছি নিয়োগ দুর্নীতিটাকে অস্ত্র করছে তৃণমূল বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দল, এবং সেখানে কিন্তু পাল্টা পাল্টা উত্তরও দেওয়া হচ্ছে রাজ্যের শাসক দলের পক্ষ থেকে। আমরা দেখলাম কি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বিজেপি এবং সিপিএম কে চাকরি খেকো বলে নিশানা করছেন প্রত্যেকটা জনসভা থেকে। আর এবার প্রাথমিক শিক্ষা পর্ষদের মামলার জেরে চাকরি পাওয়ার সম্ভাবনা ধূলিসাৎ হয়ে গেল ৩,৯২৯ জনের। চাকরি দেওয়ার নির্দেশ কে দিয়েছিলেন? এই চাকরি দেওয়ার নির্দেশ দিয়েছিলেন Abhijit Ganguly, যাকে বারবার নিশানা করছে তৃণমূল। সেই প্রাক্তন বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি এই নির্দেশ দিয়েছিলেন। ২০১৪ সালের বঞ্চিত TET উত্তীর্ণদের একটি মামলায় ৩,৯২৯ শূন্য পদের নিয়োগের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি Abhijit Ganguly, যারা ওয়েটিং লিস্টে ছিলেন। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সেই নির্দেশ চ্যালেঞ্জ করে পর্ষদ, আর ডিভিশন বেঞ্চে হারের পর তারপর তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। বৃহস্পতিবার হাইকোর্টের সেই নির্দেশ খারিজ করে দিয়েছে Supreme Court. নিয়োগ আইনসঙ্গত নয় জানিয়েছে শীর্ষ আদালত। বঞ্চিত চাকরি প্রার্থীদের প্রশ্ন, পর্ষদ মামলা না করে চাকরি দেওয়ার পথে হাঁটলো না কেন? দুর্নীতির জেরে আগেই প্যানেলে ঠাঁই হয়নি বলে অভিযোগ বঞ্চিত, এবং এখানেই প্রশ্ন উঠছে তাহলে চাকরি খেকো কে?
SSC নিয়োগে অতিরিক্ত শূন্যপদ তৈরি করে চাকরি দেওয়ার চেষ্টা করেছিল রাজ্যের মন্ত্রিসভা, যাকে আমরা কি বলি সুপার নিউমেরারি নামে এটাকে চিনি। তৃণমূল নেতার নিয়মিত তারা বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা মামলা করে সেই নিয়োগ নাকি আটকে দিয়েছেন। এবার তাহলে প্রশ্ন কি হলো? প্রশ্ন উঠছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ চাকরি না দিয়ে মামলা করলো কেন? 2014-র চাকরি প্রার্থীরা ধর্ণাতলায় বসে রয়েছেন, আর করুণাময়ীতে রাত জেগে ধর্ণা দিয়েছিলেন, পুলিশ টেনে হিচড়ে তাদের তুলে নিয়ে যায়। চাকরি পেলে বেকারত্বের জ্বালা মিটত, তাদের পাশে কেন দাঁড়ালো না প্রাথমিক শিক্ষা পর্ষদ? উল্টে Abhijit Ganguly কে খোঁচা দিয়ে এক্স হ্যান্ডেলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর পোস্ট, সিঙ্গেল বেঞ্চের রায় বাতিল করে রাজ্য সরকারকে অবস্থানকেই মান্যতা দিয়েছে Supreme Court. অশুভ উদ্দেশ্যের পরাজয়, পোস্টে মন্তব্য ব্রাত্যর। চাকরি দেওয়ার নির্দেশ অশুভ উদ্দেশ্য, প্রশ্ন তুলছেন বঞ্চিত চাকরি প্রার্থীরা।
আর এদিকে পাকিস্তানি আলটপকা মন্তব্যে বিতর্কে মণিশঙ্কর আইয়ার, ভারতের উচিত পাকিস্তানকে সম্মান করা, মন্তব্য মণিশঙ্করের। পাকিস্তানের হাতে পরমাণু বোমা থাকার কারণকে যুক্তি সাজিয়েছেন আইয়ার। প্রবীণ কংগ্রেস নেতার মন্তব্যে জোর শোরগোল।
Bardhaman দুর্গাপুরে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ দিলীপ ঘোষ হয়েই রয়েছেন, কারণ তার যা নেচার, তার যা স্বভাব, সেরকমই করছেন কাজ। আজ মর্নিং ওয়াকে বেরিয়ে কড়া হুঁশিয়ারি দিলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী এবং তিনি সরাসরি পুলিশকে হুমকি দিয়ে কি বলছেন যে এবার আর কথার কথা নয়, গোটা রাত থানা জ্যাম করে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন দিলীপ ঘোষ। গতকাল বর্ধমান থানার আইসিকে কড়া ভাষায় আক্রমণ করেছিলেন তিনি, রাস্তায় ধরে কাপড় খুলে নেওয়ার হুঙ্কার দিয়েছিলেন দিলীপ ঘোষ।
যাকে যেমন ট্রিটমেন্ট করার আমরা করব। এখানে অনেক ছোটো ছোটো ইঞ্চি ফুট সাইজের নেতারা দাপিয়ে বেড়াচ্ছে, টিএমসির ভয় দেখাবার চেষ্টা করছে। ওই যে নেতারা ভোট করা তো সবকে বাড়ি ঢুকিয়ে দেবো, আর বেশি বাড়াবাড়ি করলে ভোটের পরে বড় ঘরে পাঠিয়ে দেবো। ওরা বলবে আমরা চেঞ্জ করে নেবো। মমতা ব্যানার্জি 7 দিন 10 দিন বসে এটাই করেছে। ওর কাছে ভোটার নেই, পুলিশ আছে আর এই কর্মচারীরা আছে। সব ছেড়ে দিয়ে রোজ থানার বিডিও ডিএম ঘেরাও করবো, শেষের দিকে ওর দম বন্ধ করবো, তাদেরকে বেরোতে দেবো না ঘর থেকে। কিরম চামচাগিরি করে দেখবো।
বলছে আপনি যে ডোর টু ডোর প্রচার করছেন, কেন পুলিশের পারমিশন নেননি? কালকে বলছে আইসি
কে বলছে? ওর বাপের জমিদার নাকি? জুতিয়ে লম্বা করবো ওকে।
বলছে বলে।
আইসি হচ্ছে, কাপড় খুলে দেবো, চোর রাস্তায় নিয়ে আসে। এরপরে দিলীপ ঘোষ 5 বছর থাকবে, ঘর থেকে বেরোতে দেবো না ওকে। পুলিশ কি ভদ্রলোক নাকি? ছোট লোকদের সঙ্গে এরকম কথা বলতে হয়, পুলিশের সঙ্গে সেরকম কথা বলতে হবে।
দিলীপ ঘোষের প্রায় প্রত্যেক দিনই পুলিশকে উদ্দেশ্য করে হুমকি হুঁশিয়ারি, আজও সেই ছবি ধরা পড়ল, সেই বক্তব্য শোনা গেল। আমরা কথা বলেছিলাম তৃণমূল কংগ্রেস মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে, তিনি বলছেন দিলীপ ঘোষের মুখের হাসি চলে যাচ্ছে, তাই তিনি ভয় পেয়ে বারবার এই কথা বলছেন, আর তৃণমূল কংগ্রেসও বসে নেই।
যার কপালের লিখনটা জ্যাম করে দিয়েছে শুভেন্দু অধিকারী, এবং সেটা উনি নিজে বুঝতে পেরেছেন যে মেদিনীপুর থেকে ঘাত ধাক্কা দিয়ে বর্ধমান দুর্গাপুরে ফেলে দিয়ে দিলীপ ঘোষের যে কপালে জয়তিলক ছিল সেই জয়তিলকটার খাতাটায় জ্যাম করে দিয়েছেন। তাই দিলীপ ঘোষের আর নতুন করে সাংসদ নির্বাচিত হওয়ার সম্ভাবনা নেই। তাই যত দিন এগোচ্ছে, গতকালকে জামা কাপড় খুলিয়ে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন, এবং আমরা জানি কুরুক্ষেত্রের যুদ্ধের আগে দুর্যোধন দুঃশাসন বস্ত্রহরণের চেষ্টা করেছিল, দুর্যোধনের বাহিনীর কি অবস্থা হয়েছিল সারা ভারতবর্ষের মানুষ জানে।
আর একেবারে খবরের শিরোনামে দিলীপ ঘোষ। বর্ধমানে দিলীপ ঘোষের রোড শোয়ে ফের উত্তেজনা। বিজেপি প্রার্থীকে ঘিরে গো ব্যাক এবং জয় বাংলা স্লোগান দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বর্ধমান স্টেশন চত্বর থেকে শুরু হয় road show. BB Ghosh road হয়ে বিগ বাজারের কাছে দিলীপ ঘোষের রোড শো পৌঁছানোর পরেই গো ব্যাক স্লোগান দেওয়ার অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। গাড়ি থেকে তৃণমূল কর্মী সমর্থকদের উদ্দেশ্যে ফুল এবং চকলেট ছোড়েন বিজেপি প্রার্থী। পরিস্থিতি নিয়ন্ত্রণ করে পুলিশ। হতাশা থেকে তৃণমূল এসব করছে, মন্তব্য বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.